ছাত্র জনতার বিপ্লব হয়েছে, সেই ইতিহাস তৈরি করেই আমার ভাইয়েরা যারা তাদের জীবন আত্মত্যাগ করে গিয়েছেন, সে সকল শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল এবং আমরা যারা বিএনপি করি, আজকে দীর্ঘ 17 বছর ধরে যারা এই বাকশালী ফেসিবাদ সরকারের মামলা, হামলা, জেল, জুলুম, হুলিয়া, অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন, নিপীড়নের শিকার হয়ে দীর্ঘদিন ধরে যারা আমরা মানবেতর জীবনযাপন করেছি, তাদের সকলের সমন্বয়ে একটি পুনর্মিলনী অনুষ্ঠান এবং নৈশভোজের আয়োজনে যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত সকল নেতৃবৃন্দকে রংপুর জেলা মহানগর পর্যায়ের নেতৃবৃন্দ, গঙ্গাচড়া উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, রংপুর জেলা ছাত্রদল সহ জেলা যুবদলের বিপ্লবী সভাপতি, মহানগর বিএনপির বিপ্লবী সদস্য জনাব নাজমুল আলম নাজু সহ জেলা যুবদলের বিপ্লবী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছাত্রনেতা সাজিলুর রহমান জেমস, উপস্থিত রংপুর জেলা ছাত্রদল নেতৃবৃন্দ এবং জেলার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত ছাত্রদলের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় গঙ্গাচড়ার বিভিন্ন এলাকার এলাকাবাসী, বুড়িহাট থেকে অর্থাৎ 6 নম্বর ওয়ার্ড, 3 নম্বর, 4 নম্বর, 1 নম্বর, 2 নম্বর ওয়ার্ড থেকে যারা এসছেন বিএনপির নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় এলাকাবাসী লক্ষ্মীটারি ইউনিয়ন, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সকলের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই ফেসিবাদ সরকারকে দমন করতে গিয়ে আমরা দীর্ঘ 17 বছর থেকে আন্দোলন সংগ্রাম করে আসছি, যারাই ধারাবাহিকতায় দীর্ঘদিন ধরে আমরা জেল, জুলুম, মামলা, হামলার শিকার হয়ে মানবেতর জীবনযাপন করেছি। আমাকে গত 28 তারিখ এই মহিপুরের বাজার থেকে আমাকে যেভাবে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে, যেভাবে প্রশাসন এসে আমাকে নিয়ে গেল, তাতে মনে হচ্ছে যেন আমি যেন শীর্ষ সন্ত্রাসী। তা আমাকে কি শীর্ষ সন্ত্রাসী মনে হয়? আমার পরিবারকে আপনারা চেনেন তো অনেকেই, আমার বাবাকে চেনেন তো অনেকেই। আমার দাদা হচ্ছে বসিরউদ্দিন মাস্টার, সে চেয়ারম্যান ছিলেন। আমার বাবা দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন, উপজেলা বিএনপির সভাপতি। আমি রংপুর জেলা স্কুলের স্টুডেন্ট ছিলাম, রংপুর সরকারি কলেজের স্টুডেন্ট ছিলাম, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছি। আমাকে যেভাবে নিয়ে গেল তাতে মনে হচ্ছে যে আমি খুনের আসামি। আমাদের নামে যে মামলাগুলো দেওয়া হলো জেলখানায় একের পর এক, প্রত্যেকটাতে 302 ধারা রেখে দিয়েছে যে প্রুফ মার্ডারের আসামি আমরা। আল্লাহ পাকের অশেষ রহমতে বাংলাদেশের হাজারো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পুনরায় স্বাধীন হলো। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল। বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা পুনরায় অর্জিত হলো, বাংলাদেশের গণতন্ত্র পুনরায় অর্জিত হলো। ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা লাভের মাধ্যমে ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠন করবে ইনশাআল্লাহ। দেশনায়ক জনাব তারেক রহমানের ক্লিয়ার মেসেজ রয়েছে। সেই মেসেজটি হলো, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পালিয়ে গিয়েছে ঠিকই, কিন্তু কয়লা ধুইলে তো আর ময়লা যায় না ভাই। ওর দোসরদেরকে বাংলাদেশে রেখে গিয়েছে। তারা এখন বিভিন্ন মানুষের বাড়ি ঘরে ঢুকে চুরি করছে, ডাকাতি করছে, মানুষের বাড়ির গরু, ছাগল, হাঁস, মুরগি সব চুরি করে নিয়ে যাচ্ছে। বিশেষ করে হিন্দু পল্লীগুলোতে তারা আগুন দিচ্ছে। গতকালকে আমি বেশ কিছু হিন্দু পাড়ায় আমি সমাবেশ করেছি, সভা করেছি, তাদেরকে আশ্বস্ত করেছি।